আপনারা অনেকেই বিভিন্ন মায়ের মন্দিরে, এমনকি জাগ্রত শক্তিপীঠ, তারাপীঠ ও কামাখ্যা মন্দিরেও পশু বলি দেখেছেন। তখন মনের ভিতর অজান্তেই একটি প্রশ্ন হয়তো বের হয়, মা কি সত্যিই রক্ত চান, বলি চান? এই জগৎ সংসার তো মারই সৃষ্টি, তিনি তো সকলেরই মা, তিনি কি তার সন্তানের রক্তে পিপাসা মেটাবেন? এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, আপনি সঠিক ভাবছেন, মা তার সন্তানদের বলি চায় না। তিনি তার সন্তানদের সকলকেই সমান দৃষ্টিতেই দেখেন, তা সে দেবতা হোক, মানুষ হোক বা পশু পাখি, জীবজন্তু, কীটপতঙ্গ সকলকেই। তবে কেন মানুষ মায়ের কাছে বলি উৎসর্গ করে? শাস্ত্রেও তো ছাগ বলির কথাও উল্লেখ আছে। এখানেই যত ভুল করেছে তথাকথিত ব্রাহ্মণ সমাজের মাতব্বররা। তারা ছাগ বলির প্রকৃত অর্থ গোপন রেখে অথবা অজ্ঞানতাবশত না জেনে এই কুসংস্কারকে প্রশ্রয় দিয়ে গেছেন। তবে ছাগ বলি কি? সংস্কৃতে ছাগ বলির প্রকৃত অর্থই বা কী? তবে শুনুন, ছাগ বলির প্রকৃত অর্থ ছাগল বা পাঠা বলি নয়। ছাগের অর্থ ষড়রিপু। বিশুদ্ধ বাংলা ও সংস্কৃত ভাষায় ষড় শব্দের অর্থ হল ছয় এবং রিপু শব্দের অর্থ শত্রু। অর্থাৎ ছাগ বলির প্রকৃত অর্থ ষড়রিপু বলি দেওয়া। এই ষড়রিপু বলি দিতে পারলে একজন মানুষ দেবত্বে উন্নীত লাভ করতে সক্ষম হন। এই রিপুগুলি হল কাম, অর্থাৎ অতিশয় আকাঙ্ক্ষা বা কামনা, ক্রোধ, রাগ বা দ্বেষ, লোভ অর্থাৎ অতিরিক্ত ধন সম্পদের প্রতি আকর্ষণ, মোহ অর্থাৎ মায়া, মদ অর্থাৎ অহংকার বা ঔদ্ধত্য, আর সবশেষে মৎসর্য অর্থাৎ হিংসা বা ঈর্ষা। ছাগ বলি দেওয়ার প্রকৃত অর্থ নিজেকে ভগবানের নিকট সমর্পণ করে এই ষড়রিপুগুলিকে ভগবানের সামনে ত্যাগ করার সংকল্প করা, যাকে এক কথায় ছাগ বলি বলা হয়ে থাকে।